আপনি যদি গৌড়ের প্রাচীনতম ধ্বংসাবশেষের কাছে দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনি কি দেখতে পাবেন? কেবল কিছু ভগ্নদ্বীপ, কিছু পাথরের খণ্ড বা একটি ভেঙে পড়া মন্দির এর অবশিষ্টাংশ। কিন্তু এই ভগ্নাবশেষের অন্তরালেই লুকিয়ে রয়েছে এক অমূল্য ইতিহাস, যা আজও আমাদের পরিচয় এবং বিশ্বাসের অমূল্য রত্ন হয়ে আছে। আজ আমরা চলেছি গৌড়ের পথে, যেখানে এক সময় ছিল বাংলার শাসন, শিক্ষা, সংস্কৃতি এবং ধর্মচর্চার বৃহত্তম কেন্দ্র। এই নগরী ছিল পালরা রাজবংশের রাজধানী এবং পরবর্তী সময়ে সেন রাজবংশের গৌরবময় অভ্যন্তরীণ রাজধানী। আজ থেকে 1200 বছর আগে গৌড় ছিল বাংলার সাংস্কৃতিক ও রাজনৈতিক হৃদি, যার প্রভাব ছড়িয়ে পড়েছিল কেবল ভারত নয়, পুরো দক্ষিণ এশিয়ার নানা অঞ্চলে। এটি ছিল এক যুগ যখন গৌড় ছিল শিক্ষার, সংস্কৃতির এবং ধর্মীয় প্রচারের এক সুবর্ণ যুগ। বুদ্ধিস্ট আন্দোলন এবং ধর্মপালরা যা গৌড়ে প্রতিষ্ঠিত করেছিলেন এক বিশ্ববিদ্যালয়, যেখানে শুধু ধর্মীয় চিন্তা ভাবনা নয়, বরং বিজ্ঞান, দর্শন, ভাষা এবং সাহিত্য সব কিছু একত্রিত হয়ে শাসক এবং সাধারণ মানুষের জন্য এক উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করেছিল। ধর্মপাল ছিলেন গৌড়ের এক অত্যন্ত শক্তিশালী শাসক, যার শাসনকালে গৌড় হয়েছিল বৌদ্ধ ধর্মের কেন্দ্র। এখানে একত্রিত হতো বৌদ্ধ দর্শন এবং তাদের প্রভাব বাংলাদেশের মিয়ানমার এবং তিব্বত পর্যন্ত ছিল। ধর্মপাল এক সময় তার রাজ্য পরিচালনার পাশাপাশি তিব্বত এবং চীনেও বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন, যা তাকে এক আদর্শ নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। গৌড় ছিল এক স্থান যেখানে এই পণ্ডিতরা একে অপরের সাথে আধ্যাত্মিক এবং বৌদ্ধ দর্শন নিয়ে আলোচনা করত। এখানে তৈরি হয়েছিল বিশ্বের অন্যতম পুরনো এবং গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, যা ছিল বুদ্ধের শিক্ষার সিংহাসন। এখনো গৌড়ের ধ্বংসাবশেষের ভেতর পাওয়া যায় অনেক শিলালিপি এবং বৌদ্ধ ভাস্কর, যা এই নগরীর অতীত গৌরবকে প্রতিফলিত করে। এখানে বসবাসকারী ছিলেন একাধিক ধরনের বুদ্ধিস্ট সন্ন্যাসী, যাদের অনুশীলন এবং শিক্ষা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। পাল যুগে গৌড়ের পৌরাণিক সাহিত্য এবং অঙ্গ কবিতা ছিল অত্যন্ত শক্তিশালী, যেমন তখনকার সময়ের মহাকাব্যগুলো, যা বাঙালি সমাজ এবং সংস্কৃতির একটি অমূল্য অংশ হয়ে উঠেছিল। পাল শাসনকালে গৌড়ে হিন্দু ও বৌদ্ধ ধর্মের সমন্বিত মন্দির নির্মাণ হয়েছিল, যেগুলির স্থাপত্য ছিল এক যুগান্তকারী শিল্প। এমনকি সেই সময়ের পাথরের শিলালিপিতে নানা ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক কার্যক্রমের বর্ণনা ছিল, যা আজও আমাদের ইতিহাসে গুরুত্বপূর্ণ দলিল। এভাবেই গৌড় ছিল এক বৌদ্ধ শাসক বংশ এবং তাদের শাসনকালে গৌড়ের শাসন ব্যবস্থা ছিল এক উন্নততম মডেল। গৌড়ের রাজসভায় রাজা নিজে পণ্ডিতদের মধ্যে সমাদৃত ছিলেন এবং তাহাদের পরামর্শে তিনি রাজনৈতিক ও ধর্মীয় সিদ্ধান্ত গ্রহণ করতেন। এই শহরের বিকাশ শুধু রাজনৈতিক নয়, এটি ছিল ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক বিবর্তনের যুগ। এখান থেকেই আমাদের জানতে হবে গৌড়ের পাল শাসন, তার পরবর্তী সেন শাসন এবং সুলতানি যুগের আগমন কিভাবে ইতিহাসের ধারাকে পাল্টে দিয়েছিল গৌড়ের জন্য। এটা ছিল এক সোনালী যুগ, যেখানে বিশ্বাস, শিল্প ও সভ্যতা এক সুতোয় বাঁধা ছিল। আমরা যখন কথা বলি গৌড়ের সেন রাজবংশের কথা, তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক শক্তিশালী হিন্দু রাজতন্ত্র, যাদের শাসনে গৌড় আরও এক স্তরে পৌঁছেছিল। সেনরা এই অঞ্চলের শিল্প, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতা আরও বিকশিত করেছিলেন, কিন্তু এই উন্নতি দ্রুতই বাধাগ্রস্ত হই সুলতানি আক্রমণের ফলে। যেমন ইতিহাসের পৃষ্ঠায় লেখা রয়েছে, সুলতান গিয়াসউদ্দিন বলবন গৌড়ের শাসনাধীন অঞ্চলগুলো অধিকার করেন এবং এক নতুন যুগের সূচনা হয়। এভাবেই গৌড় থেকে শুরু হয় এক নতুন শাসন এবং আমরা দেখতে পাই গৌড়ের ইতিহাস নতুন মোড় নেই। সুলতানদের শাসন এবং পরবর্তীতে বাংলা সুলতানি শাসকরা গৌড়কে তাদের রাজধানী হিসেবে গ্রহণ করেন। এখন আমরা গৌড়ের পরবর্তী পর্বের দিকে যাব, যেখানে সুলতানি শাসকদের আগমনে গৌড় তার প্রাচীন মহিমা হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে তার ঐতিহ্য ধ্বংস হয়ে যায়। তবে গৌড়ের ইতিহাস কখন ও মুছে যাবে না। এটি আমাদের সংস্কৃতির অমূল্য রত্ন, যা আজও আমাদের মাঝে বেঁচে আছে। গৌড়ের এই ঐতিহাসিক যাত্রা আমাদের শিখিয়ে যায়, শুধুমাত্র একটি শহর নয়, এটি একটি সংস্কৃতির জ্ঞানধারা।